ইছাপুর রেলওয়ে স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন বিধায়ক মঞ্জু বসু।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ichapur railway sporting club সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য প্রদীপ বসু, পৌরপিতা ধীমান দাস, পুজোর অন্যতম উদ্যোক্তা অনিল সাউ সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্য সুনীল কুমার মণ্ডল জানান, বেশ কিছু সমাজসেবামূলক কর্মসূচি পালন করা হয় জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে।
আমাদের এটা সাতাশতম বর্ষ।
কেমন লাগছে?
ভালো লাগছে। প্রত্যেকবারই আমরা এটা করে থাকি এবং প্রত্যেকবারই কিছু মানে এক্সট্রা করার চেষ্টা করি, মানে যতটা সম্ভব করে থাকি। পেরে এবছরে এই তো কম্বল দান করলাম, এরপরে খেলাধুলা, মানে বাচ্চাদের বড়দের যারা এখানে স্থানীয় রয়েছে তাদের খেলাধুলো মানে কিছু আইটেমই করে হয়েছে, যাতে তারা একটু মনোরঞ্জনের মধ্যে থাকে, মানে একটু আনন্দ পায়। তো মানে এই ইয়েগুলো করে থাকি। তারপরে আমরা আবার ভাসানের আগের দিন লোককে মানে জনগণকে খাওয়ানোর একটা ব্যবস্থা করে থাকি। যত লোক থাকে মানে কমসে কম হাজার পাঁচেক লোককে তো আমরা খাইয়ে থাকি নিঃশর্তভাবে, একদম বসে ঢালাওভাবে। সেটা প্রত্যেক বছর করে থাকি। এই খাওয়ানোর জন্য আমাদের খুব ভালো একটা গুডউইল আছে। হ্যাঁ, এটা আমাদের প্রধান উদ্যোক্তা আমাদের ক্লাবের সেক্রেটারি অনিলদা রয়েছেন, আমরা রয়েছি, প্লাস আমাদের এই সহযোগী, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটা করে থাকি।
সম্বর্ধিত করছেন রেলওয়ে স্পোর্টিং ক্লাবের প্রাণপুরুষ ভাই অনিল সাহু।
সীমাদি আমাদের তেরো নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর পার্বতী ব্যানার্জিকে সম্মানিত করছেন রেলওয়ে স্পোর্টিং ক্লাবের সদস্যা সীমাদি। আনু ভট্ট যদি থাকেন, আনু ভট্ট যদি থাকেন। বছরও শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়েছে।
ডাক্তার স্বপ্নীল মিশ্রকে আমি বলছি মঞ্চে যাওয়ার জন্য। নোয়াপাড়া টাউন ওয়ানের নবনির্বাচিত যুব সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.